আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আপুরা ভাইয়ারা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি ভিডিওটি সবাই দেখবেন, আর ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যারা দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর কি বলে আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনাদের লাইক কমেন্ট দেখলে মানে ভালো ভালো কাজ করতে আরও ভাল লাগে, উৎসাহ জাগে। আসলে মানে ইউটিউবিংটা হচ্ছে আপনার মানে শখ করে করা আর কি, ঠিক আছে? এটা শখ করে করা, আমার ভালো লাগে করতে। আপনারা সবাই দেখবেন ভিডিওটি, পাশে থাকুন।
তো আপুরা ভাইয়ারা, আজকে আমি রান্না করব বিরিয়ানি। এর জন্য বিরিয়ানির জন্য আমি আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে রাখবো। আমার আলু ভাজা শেষ। এখানে আমি ওই ভাজা তেলের মধ্যে আরেকটু তেল তেল দিয়ে মানে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন বাটা, আদা বাটা দিয়ে এটাকে ভালোভাবে একটু কষায় নিব। কষায় নিয়ে যাতে কাঁচা গন্ধটা না থাকে এজন্য আমার এটাকে ভালোভাবে কষায় নিতে হবে। তো আমার এটা কষানো হয়ে গে কষাইতেছি। এখন আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি টক দই বানানোর জন্য। আমার ঘরে টক দই নাই, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে লেবু দিয়ে টক দই বানাবো। তো আমার মশলাটা আদার আর রসুনের পেস্টটা আমার এখানে কষানো হয়ে গেছে। এখানে আমি হালকা একটু পানি দিয়ে নিছি যাতে লেগে না যায়, কারণ লেগে গেলে কেমন একটা ফ্লেভার আসে না, এই জন্য হালকা একটু পানি দিয়ে নিচ্ছি। তো পানি দেওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করলাম, মরিচের গুঁড়া দিলাম আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, একটু কষায়া। তারপরে এখানে আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে আপনার বিরিয়ানির যে আসল মূল মন্ত্র হচ্ছে আপনার এই জায়গাটার মধ্যে, যে আপনি যত এখানে আমি বিরিয়ানি মশলা মিক্সড রেডি মিক্সড মশলাটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। যত এটাকে ভালোভাবে কষাইতে পারবেন মাংসটাকে, তত আপনার বিরিয়ানিটা খুব মজা হবে। তো খেয়াল রাখবেন বিরিয়ানির মাংসটা যেন খুব স্বাদ হয়। আমি আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতেছি।
তো এখানে রেডি মিক্সড মশলাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষাবো, মানে ভালোভাবে কষাইতে হবে। দেখেন আমার এমনিতেই যতখানি কষাইছি কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে, লোভনীয় একটা কালার, তাই না? কষানোর মধ্যেই কত সুন্দর একটা কালার আসছে, মানে দেখেই ভালো লাগতেছে যে মনে হয় মজা হবে, আসলে মজা হয়েছে। তো যাই হোক, এটা এটা এখন আমি ভালোভাবে নেড়ে ভালোভাবে নাড়তে হবে যেন তলানিতে লেগে না যায়। আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে নিলাম, যেহেতু গরুর মাংস আছে, তো যে কোনো মাংস থাকলে আপনার জিরার গুঁড়া দিতেই হয়। তো এটাকে ভালো করে নাড়তে হবে। আমি আরেকটু পানি দিয়ে নিলাম যেন মশলাটা ভালোভাবে কষে। ভালোভাবে কষে নেড়ে চেড়ে আপনার খুব খেয়াল রাখতে হবে আপুরা ভাইয়ারা যে মশলাটা যেন পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমি আমার গরুর মাংসগুলো ঢেলে দিলাম, গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসগুলো দিয়ে মাংসটাকে ভালোভাবে কষাবো, অনেকক্ষণ লাগায় কষাবো, মানে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত মাংসটাকে ভালোভাবে কষাইতে হবে। এখানে আমি কষা কষানো কষানোর জন্য তো মাংস দিছি, তারপরে এখানে আমি পানি কিন্তু দিইনি এখনও। আমার কষানো মশলার মধ্যে যে পানি ছিল ওর মধ্যেই মাংসটা দিছি। তো হালকা একটু আমি এখন এখানে ওই যে আমার টক দইটা দিয়ে দিলাম, গরুর ওই যে গুঁড়া দুধ দিয়ে যে টক দইটা বানাইছি, টক দইটা মাস্ট বি লাগবেই এবার বিরিয়ানি রান্না করতে গেলে আপনার টক দই লাগে, তারপরে অনেক কিছুই লাগে বলতেছি। তারপর হলো আমি এখন মাংসটা ভালোভাবে কষাইতেছি, কষানো আমার প্রায় হয়ে গেছে। এখানে আমি এক চামচ চিনি দিয়ে নিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা মাস্ট বি লাগবেই, চিনিটা কখনোই স্কিপ করবেন না। চিনিটা দিলে মাংস বিরিয়ানিটা অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে। তো আমার আমি এখানে আবার পানি দিয়ে নিছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ দেখেন কত সুন্দর একটা কালার আসছে, সিদ্ধ তো হয়েই গেছে। আমি আমার ওই ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমার মাংসটা শেষ, আমি এখন পোলাওটা বসাবো। তো পোলাওর জন্য আমি চাল আগে ধুয়ে রাখছিলাম, তারপরে পেঁয়াজ, আদা, রসুন বাটা, গরম মশলা দিয়ে ওইটাকে ভাজা ভাজা করে এখন পোলাওর চালটাকে ভাজা ভাজা করতেছি। পোলাওর চালটাকে ভাজা ভাজা অনেকক্ষণ লাগায় ভাজা ভাজা করতে হবে পোলাওর চালটা। আর এখানে আমি গরম পানি করে নিচ্ছি আরেক চুলায়। গরম পানিটা হচ্ছে আমি পোলাওর চালের মধ্যে দিয়ে দিব। আমি যতটুকু চাল নিচ্ছি তার ডাবল আমি পানি দিয়ে নিচ্ছি। তো পানিটা দিয়ে দিলাম। এখন আমার পানিটা দেওয়ার পরে আমি এখানে কেওড়ার জল, গোলাপ জল ইউজ করছি। এখানে স্বাদ মতো লবণ দিলাম। তো কেওড়ার জল, গোলাপ জলটা আসলে ভিডিওতে দেখানো হয় নাই, অফ ক্যামেরায় করছি। তো আমার পানিটা বলক আসার পরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখানে আর কোনো টেনশন নাই। আমি এখন পোলাওটা পুরো দমে দিব, দমে দিব, একদম ঢেকে দমে দিব। দেখেন আমার পোলাওটা কত সুন্দর হয়েছে, ঝরঝরে একটা পোলাও হয়েছে। একটা পোলাওর সাথে আরেকটা পোলাওর গায়ে লাগে নাই। বিরিয়ানিটা এত মজা হয়েছে বলার মতো না, অনেক টেস্ট হয়েছে, অনেক। তো এখন আমি বিরিয়ানিটা খাচ্ছি, আমরা সবাই খাইতেছি। তো মানে বিরিয়ানিটা আসলে অনেক মজা হয়েছে। এভাবে রান্না করবেন সবাই। আর বিরিয়ানির বললাম তো, বিরিয়ানি রান্নার জন্য আপনার সবচেয়ে জরুরি যেটা, মশলাটা কষানো আর হচ্ছে মাংসটা কষানো। এটা যদি ভালো হয়, স্বাদ হয়, তাহলে আপনার বিরিয়ানিটা স্বাদ হবে। পোলাও তো এমনিতেই স্বাদ হয়, তাই না? তো আর আমার বিরিয়ানির সাথে আমার কাঁচামরিচ না হইলে তো হয়ই না, কাঁচামরিচ নিয়ে নিলাম। তো খাচ্ছি, অনেক মজা লাগতেছে, খুব ভালো লাগতেছে। আপুরা ভাইয়ারা আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। আর হলো আমি আজকে একটু বাইরে যাব, আজকে যেহেতু বৃষ্টি নাই, তা আম্মু আর আমি একটু বাইরে যাব একটা কাজে। তো বৃষ্টি থাকলে কোথাও যেতে ইচ্ছা করে না, বৃষ্টি না থাকলে বাইরে আমার খুব ভাল লাগে। তো খুব স্বাদ লাগতেছে বিরিয়ানিটা, অনেক মজা হয়েছে, অনেক বলার মতো না। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে আপুরা ভাইয়ারা। তো এখন আম্মু আর আমি একটু বের হয়েছি। তো বাহিরে যেহেতু গেছি, বাহিরে তো এখন সন্ধ্যা হয়ে গেছে, যে একটা কাজে গিয়েছিলাম, তো কাজটা শেষ। এটা হচ্ছে ছয় নাম্বার সেক্টর, দেখেন রেড চিকেন এটা। আর হচ্ছে এটা ছয় number sector Uttara girls high school and college. এটা হচ্ছে এমপিএ ভুক্ত স্কুল, যেটা আগে কলেজ ছিল না, এখন কলেজ হয়ে গেছে, কলেজ করছে এটা, school and college Uttara high স্কুলে। এটা ছয় নাম্বার সেক্টরে। তো আমার এই ছয় নাম্বার সেক্টরে এই রোডটা আমার কাছে খুব ভাল লাগে। গাছপালা সবুজ, কি হাওয়া দিতেছে জানেন, প্রচুর হাওয়া দিতেছে, অনেক ভাল লাগতেছে। বাহিরের হাওয়া লাগলে গায়ে অনেক ভাল লাগে। তো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, দেখেন না আল লাইটে লাইটগুলো জ্বেলে উঠছে। এটাই হচ্ছে উত্তরা স্কুলের মেন গেটটা। মেন গেটটা কত সুন্দর না, ভিতরটা আরও সুন্দর স্কুলের, স্কুলের ভিতরটা আরও সুন্দর। তো এই রোডটা আমার কাছে খুবই ভালো লাগে আপুরা ভাইয়ারা। আর আমি যে হাঁটতেছি আমার কাছে এত ভালো লাগতেছে না, আর গাছপালা প্রকৃতি মানে অসম্ভব ভালো লাগতেছে। আর প্রতিটা সেক্টরেই একটা করে পার্ক আছে। এটা হচ্ছে ছয় নাম্বার সেক্টরের পার্ক। এই পার্কে সবাই সন্ধ্যা সকাল সন্ধ্যা হাঁটে। তো এখানে আমিও মাঝে মধ্যে আসি। দেখেন পার্কের ভিতরে একটা শহীদ মিনার আছে, কি ভালো লাগতেছে না দেখতে। ঘুরতেও আমার খুব ভালো লাগতেছে, আম্মু আর আমি হাঁটতেছি। তো অনেক ভালো লাগতেছে, অনেক। এই বেশিরভাগ ভাল লাগে এই গাছগুলোর জন্য। এখানে আসলে মনে হয় কি প্রাণ ভরে একটা নিঃশ্বাস নেই, নিঃশ্বাসটা নিতে অনেক ভালো লাগে, কারণ গাছের জিনিসই তো আমাদের অক্সিজেন, তাই না? তারপরে ভাইয়ারা বাসায় চলে আসলাম, এখন চা খাবো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে সিঙ্গারা সমোসা নিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন এক ব্লগে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।